রায়গঞ্জ জেলা পুলিশের তৎপরতায় বৃহস্পতিবার ধরা পড়ল বড় সড় মাদক চক্র। গোপন সূত্রের খবরের ভিত্তিতে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে পিডব্লিউডি বাংলোর সামনে অভিযান চালিয়ে পুলিশ এক যুবককে গ্রেফতার করে। জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাজেয়াপ্ত করা হয় বিপুল পরিমাণ মাদকদ্রব্য। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম সুরজিৎ মণ্ডল, মালদা জেলার কালিয়াচক শাহবাজপুরের বাসিন্দা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে ১ কেজি ৩২ গ্রাম মাদকদ্রব্য। তার বাজার মূল্য প্রায় ১০ লক্ষ টাকারও বেশি। ঘটনার বিষয়ে উত্তর দিনাজপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট অর্ণব সাহা জানান, দুপুরে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালানো হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, মাদক পাচার চক্রের সঙ্গে ধৃতদের যোগাযোগ ছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য উদ্ধারের চেষ্টা করছে পুলিশ।
আজকে সকালে এসডিও স্যারের নির্দেশ মোতাবেক, এসডিও রায়গঞ্জের নির্দেশ মোতাবেক পুলিশের তরফ থেকে একটা রিকুইজিশন যায় একজন ব্যক্তিকে, তিনি মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত আছে বলে তাকে খানা তল্লাশি করার জন্য তা একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। তো আমি খবর পাওয়া মাত্রই, অর্ডারটা পাওয়া মাত্রই এসডিওর এখানে এসে উপস্থিত হয়েছি এবং এখানে সুরজিৎ মণ্ডল নামে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। তার বাবার নাম কার্তিক মণ্ডল, বাড়ি হচ্ছে কালিয়াচক পিএস থানার আন্ডারে মালদা ডিস্ট্রিক্টে। তো তার ব্যাগ খানা তল্লাশির পর রায়গঞ্জ পুলিশের তরফ থেকে আমরা তার ব্যাগ থেকে প্রায় 10টা সাদা রঙের জিপার প্যাকেট পাই এবং সেই প্লাস্টিক প্যাকেটের মধ্যে ব্রাউন সুগার নামক নার্কোটিক্স ড্রাগস আমরা চিহ্নিত করা যায় পুলিশের তরফ থেকে, এবং যার ওজন বা পরিমাণ 1 কিলো 32 গ্রাম, অর্থাৎ 1032 গ্রাম, এবং যার বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকার ওপর পুলিশের তরফ থেকে যেটা বলা হয়েছে। তো তাকে অ্যারেস্ট করে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে এবং এনডিপিএস অ্যাক্ট 1985 অনুযায়ী বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং এ বিষয়ে নেপথ্যে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধেও পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তর দিনাজপুর জেলায় মাদক পাচার রুখতে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news Bangla.